অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের Mp ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, Mp ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা সিপিএম বিজেপিকে দেবে। শুনলেন কিছু? কিছু শুনলেন? क्या आपका एरिया में रुपया आ रहा है? पैकेट रुपया घुसा है? नहीं तो घुसाएंगे कांग्रेस का नाम पे, सीपीएम का नाम पे, लेकिन वो असलियत नहीं है, वो बीजेपी का एक छलौना है, एक बीजेपी का सबसे बड़ा कुलंगर सीपीएम पार्टी है, जिसको हम नहीं छोड़ेंगे, छोड़ा भी नहीं। 34 বছর লড়াই করে যদি সিপিএম পার্টিটাকে, বামফ্রন্ট সরকারকে, বামফ্রন্টের সবাই খারাপ ছিল না, সিপিএমটা সবচেয়ে বড় অত্যাচারী ছিল, তাই যদি আমরা লড়াই করে বামফ্রন্টকে উপড়ে ফেলতে পারি, মোদিকেও পারি, মোদিকেও পারি।